সম্পর্ক হচ্ছে চারা গাছের মতো, নিয়ম করেই তার যত্ন করতে হয়, নয়তো বেড়ে ওঠার আগেই মরে যায়। সন্দেহ সমস্যার পাহাড় নির্মাণ করে, আর বিশ্বাস পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা নির্মাণ করে। বাস্তবতা, যাকে ভেবে তুমি প্রতিদিন নিজের ভেতরে শেষ হতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? প্রতি রাতে ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দাও আর নির্মল হৃদয় নিয়ে ঘুমাও। বাবার হাত ধরে উঠে দাঁড়ানোর সৌভাগ্য সব সন্তানের হলেও সন্তানের হাত ধরে উঠে দাঁড়ানোর সৌভাগ্য সব বাবার হয় না। আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা কখনো বিনা দোষে কাউকে কষ্ট দেয় না। প্রতিটা মানুষের কষ্টের আড়ালে লুকিয়ে থাকে তার অতীতের কোনো কুকর্মের ফল। মূল্যবোধ শুধু এইটুকুই, চায়ে মাছি পড়লে চাটা ফেলে দেই, কিন্তু ঘিয়ে মাছি পড়লে মাছিটা তুলে ফেলে দিই। মাটির ওপর যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে ততটাই ভালো থাকবেন। নির্দিষ্ট সময়ের পর বুঝতে পারবেন মৃত্যু ব্যতীত কেউ নেই আপনার অপেক্ষায়। বড় হয়ে গেছি, একদিন বুড়ো হয়ে যাব, থাকবো না আমি, কিন্তু থেকে যাবে স্মৃতি। জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। তুমি আমাকে আঘাত দিয়ে ভুল করনি, ভুল করেছিলাম আমি তোমার প্রতি বেশি আশা করে। মানুষ আনন্দের সময় অন্যকে ভুলে যায়, দুঃখের সময় নিজেকে ভুলে যায়। অতিরিক্ত আবেগ আর মায়া দুটোই মানুষকে অনেক কষ্ট দেয়। এখনকার মানুষ ভালোবাসে সৌন্দর্য ও টাকা দেখে, যার কারণে যখন সৌন্দর্য ও টাকা কমতে থাকে তখন ভালোবাসাও ফুরাতে থাকে। আজকে মাগো পাশের বাড়ি হয়নি কিছু রান্না, খেলতে গিয়ে শুনতে পেলাম তাদের করুণ কান্না। সারাটা দিন না খেয়ে সব ক্ষুধার জ্বালায় মরে, খাবার মতো এমন কিছু নেই যে তাদের ঘরে। আমরা তো মা খেয়ে দেয়ে ব্যস্ত আছি সুখে, দাও না গো মা খাবারটা আজ অনাহারির মুখে। যতদিন জীবন আছে দুঃখ কষ্ট যন্ত্রণা থাকবেই, এইটা দুনিয়া, স্বর্গ নয়। কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে, বিবেক নেই।
জীবনে কার কার সাথে আপনার দেখা হবে সেটা ঠিক করবে সময়, কার কার সাথে সম্পর্ক রাখবেন সেটা ঠিক করবে আপনার মন, কে কে আপনাকে মনে রাখবে সেটা ঠিক করবে আপনার ব্যবহার। আপনার শাশুড়ির দেওয়া বকাগুলোর মাঝে ভালোবাসা খুঁজে নিন, ওনার সাথে গল্প করুন, ওনাকে মায়ের মতো নয় মা ভাবুন, দেখবেন সুখী হবেন। মনে রাখবেন ওনার জন্যই আপনার জীবন সঙ্গীকে পেয়েছেন। নাম মানুষকে বড় করে না, মানুষই নামকে জাগিয়ে তোলে। ছোটবেলার সিলেট পেন্সিল কত সহজ সরল, ভুল করলেও শুধরে নিতাম নিজের ইচ্ছে মতো। বড় হয়ে আজকে ভাবি বড় হয়েছি কেন, ছোটবেলাটা স্মৃতির পাতায় যত্নে থাকে যেন। জীবন পথে চলতে গিয়ে পিছন ফিরে দেখি হয়নি অনেক স্বপ্ন পূরণ, রয়েই গেছে বাকি। আপনি কি জানেন মানুষ সত্যি কথা বলার সময় হাত নাড়িয়ে কথা বলে, মিথ্যা বলার সময় হাতগুলি লক্ষণীয়ভাবে স্থির থাকে। একজন মা 10 জন ছেলে মেয়েকে লালন পালন করতে পারে, কিন্তু 10 জন ছেলে মেয়ে একজন মায়ের দায়িত্ব নিতে পারে না। অতিরিক্ত দাম দিলে আরশোলাও নিজেকে প্রজাপতি ভাবে। তার কাছ থেকে বেশি আশা কখনোই করো না, যদি না সে তোমায় পছন্দ করে। আমাদের সকলের মধ্যেই কিছু না কিছু সুপ্ত গুণাবলী থাকেই। কেউ হয়তো ভালো গান গাইতে জানে, কেউ বা ভালো নাচতে জানে, কেউ কেউ খুব সুন্দর করে আবৃত্তি করতে পারে, আবার কেউ ভালো লেখালেখিও করে, অনেকে আবার হয়তো ভালো খেলাধুলাও করে, কেউ কেউ রান্নায় ভালো, কেউ আবার ভালো কমেডি জানে। কিন্তু আমরা নিজেরা কি কি করতে পারি সেসব না দেখে সবসময়ই অন্যেরা কি কি পারে সেসব নিয়ে বড্ড বেশি মাথা ঘামাই, যার ফলে আমরা নিজেকে নিয়ে বড্ড হীনমন্যতায় ভুগি। তাই আমাদের উচিত অন্যেরা কি পারে সেসব না দেখে নিজেরা যা যা পারি সেসবের দিকে ফোকাস করা, তবেই আমরা সত্যিকারের ভালো থাকতে পারবো। রক্তের টানের থেকেও বড় টান হলো মনের টান। হার্ট থাকে বুকে, কিন্তু হৃদয় থাকে আন্তরিকতায়। হতাশ হইও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে।
গরু ঘাস খেয়েও দুধ দেয়, সাপ দুধ খেয়েও বিষ দেয়। তাই কে কী খাচ্ছে সেটা গুরুত্বপূর্ণ নয়, সমাজকে কে কী দিচ্ছে সেটাই গুরুত্বপূর্ণ। পৃথিবীতে দুইটা জিনিস পাওয়া ভাগ্যের ব্যাপার, মানুষের মতো মানুষ আর মনের মতো মানুষ। একটা সময় আসবে যখন বুঝতে পারবেন এই জীবনে আপনাকে যারা ফেলে চলে গেছে তারা চলে যাওয়াতে আপনার মঙ্গলই হয়েছে। আজব হলেও সত্যি, অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সব শিক্ষিতরা। তাছাড়া অমানুষের তালিকায় উচ্চ শিক্ষিতরাই বেশি। যাকে অতিরিক্ত ভালোবাসতে চাইবে সেই তোমাকে অতিরিক্ত অবহেলা করবে। বাবার টাকায় জাহাজ কিনতে মন চাইতো, এখন নিজের টাকায় জুতো কিনতেও মন চায় না। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা। ঘৃণাকারীদের ঘৃণা করো না, তাদের সম্মান করো, কারণ তারাই মনে করে যে তুমি তাদের চেয়ে ভালো। কেউ অবহেলা উপেক্ষা করে ভালোবাসে, আবার কেউ ভালোবাসা উপেক্ষা করে অবহেলা করে। অপরিচিত ছিলাম ভালো ছিলাম, পরিচিত হয়ে আবার অপরিচিতের মতো থাকা, এটা খুব জঘন্য অনুভূতি। সুন্দর চেহারা কখনো সুন্দর চরিত্রের চেয়ে মূল্যবান হতে পারে না। দুঃখ এমন একটি অ্যাপ যার জীবনে একবার ইনস্টল হয়ে গেছে, হাজার চেষ্টা করেও তা আর আনস্টল করা যায় না। বোঝাতে যেও না তাকে যে তোমাকে বোঝে না, খুঁজতে যেও না তাকে যে তোমাকে খোঁজে না। কখনো আপনার অতীতকে ভুলে যাবেন না। অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক। অন্যকে ঠকিয়ে নিজেকে সুখী ভাবতে পারো, কিন্তু জীবন তোমাকে কোথাও সুখে থাকতে দেবে না। একজন নারী যদি জানত পুরুষেরা তার দিকে কিভাবে তাকায়, তবে সে কাপড় দিয়ে নয়, লোহা দিয়ে পোশাক তৈরি করত। প্রত্যেকটি মেয়ের চাওয়া শ্বশুরবাড়ি চায় না, বিয়ের পর শুধু বাবার মতো বাবা আর মায়ের মতো একজন মা চাই। পরিবারের সেই মানুষটাই একদিন হয়ে দাঁড়ায় দোষী, যে নিজের ভোগবিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটা কেড়ে নেয়। যার জন্য আপনি ভালো মন্দ সব ছেড়ে দেবেন, সেই আপনাকে একদিন সবার আগে ছেড়ে দেবে।
সবচেয়ে প্রিয় মানুষটার প্রতি যদি একবার কোনো কারণে ঘৃণা জন্মে যায়, সেই ঘৃণা খুব ভয়ঙ্কর রকমের হয়। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। জীবনে একাকিত্বের প্রেমে পড়ে গেলে আর কোনো দুঃখ থাকে না। শুধুমাত্র বন্ধুত্ব নষ্ট হবে দেখে অনেক মানুষের অনেক কথা বলা হয়নি। একজনকে প্রশ্ন করা হয়েছিল, এতটা আগলে রাখার পরেও কেন প্রিয় মানুষটি চলে যায়? সে উত্তর দিল, শুধু রাখতে জানলেই হবে না, যাকে রাখতে চাও তাকেও থাকতে জানতে হবে।